আমি কোথায় বসে আছি? এরকম জায়গাতে আমি কখনো বসিনি। আমি কোথায় আছি? এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমি তো এরকম পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
তুমি এখানে কিভাবে এসেছো জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
তাহলে তুমি পৃথিবীতে একবার তাকিয়ে দেখো।
বাবা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও ওয়ালাইকুম আসসালাম। ওহ মামুনি, এইদিকে একটু আসো। মামুনি, কিছু বলবা?
বাবা, দাদুকে তো বাসায় দেখতেছি না কোথাও, দাদু কোথায় গিয়েছে?
ও মামুনি, এই যে দেখো, তোমার দাদু কিচ্ছু বোঝে না, বুঝছো? তোমার দাদুকে আমি বারবার বললাম কোথাও যাওয়া যাবে না, আত্মীয় আসবে, ভালো ভালো খাবারের আয়োজন করা হবে। এই যে তোমার দাদু শুনলোই না। তোমার দাদু তোমার ফুপির বাসা গেছে।
কি বলো বাবা, দাদু ফুপির বাসা গিয়েছে? আমাকে তো একবার বললো না।
মামুনি, তোমার দাদুকে নিয়ে চিন্তা করো না, বুঝছো? কয়দিন পর তোমার দাদুকে আমি নিয়ে আসবো।
ঠিক আছে বাবা, তাহলে তুমি কয়দিন পর দাদুকে নিয়ে আসিও, দাদুকে ছাড়া আমার ভালো লাগে না।
তোমার দাদু আসবে মামুনি, তোমার দাদু আসবে। ঠিক আছে, যাও।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়েটা না একে বুড়ির মতো কথা বলে। যাক, সে বুঝতে পারেনি তার দাদুকে যে আমি জঙ্গলে রেখে এসেছি। দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। আর একটু আগে বেড়াইলে ভালো হইতো, গাড়িও পাই কি না। হ্যাঁ, এই বুড়োকে তো মার কবরের পাশে রেখে এসেছি, প্রায় দশ বারো দিন হলো না খেয়ে বুড়ো মনে হয় মারাই গিয়েছে। যাই দেখি আসি, বুড়ো তো মারা গিয়েছে, নিয়ে এসে সবাইকে বলবো মেয়ের বাড়িতে গিয়ে বুড়ো মারা গেছে, তাড়াতাড়ি লাশটা দাফন করতে হবে। যাই দেখি, বুড়ো তো মারা গেছে, লাশটা তাড়াতাড়ি নিয়ে দাফন করব।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি ব্যাপার, বুড়ো এখানে জিকির করতেছে, ব্যাপারটা তো বুঝলাম না।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ
হ্যাঁ, দশ বারো দিন না খেয়ে একটা লোক কিভাবে বেঁচে থাকতে পারে? মুশকিল অবস্থা। হে আল্লাহ, যাই দেখি।
আল্লাহ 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 আল্লাহ
এই বুড়ো,
আহ,
এখনো মারা যাসনি না?
আল্লাহ
এখানে জিকির করতেছ?
আল্লাহ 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 আল্লাহ
এই দশ বারো দিন না খেয়ে কিভাবে ছিলে? এই বুড়ো, সত্যি করে বল, তুই দশ বারো দিন না খেয়েছিলা আর কিভাবে বেঁচে আছিস?
আল্লাহ
সত্যি করে বল, না তোর মেরে ফেলবো। তোকে কে খাওয়াইছে?
আল্লাহ খোয়াইছে। আল্লাহ
তুই ফাজলেমি করিস?
আল্লাহ
তোকে আল্লাহ খাবার দিয়ে গেছে না?
আল্লাহ
মিথ্যা কথা বলিস? বুড়ো, সত্যি করে বল, তোকে কে খাওয়াইছে?
আল্লাহ খোয়াইছে।
বাবা, আমি প্রত্যেকদিন দাদুকে খাবার দিছিলাম।
কি বলো তুমি? তুমি প্রতিদিন খাবার দিছ? এইদিকে আসো, তুমি এসব কি বলতেছ? মামুনি, তুমি সত্যি কথা বলতেছ?
হ্যাঁ।
তুমি খাবার দিয়েছো? তুমি তো জানো না তোমার দাদু এখানে, তুমি এবার খাবার কিভাবে দিবা?
হ্যাঁ, আমি এগুলো সব দেখেছি, তুমি কিভাবে দাদুকে ধাক্কা দিয়ে এখানে পালাইছো।
বাবা তুমি কি করতেছো বাবা? হ্যাঁ আরে বাবা তুমি আমাকে কি করতেছো? হ্যাঁ
তোর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। হ্যাঁ, আমার বাড়িটাই শেষ করছো, প্রস্রাব পায়খানা দিয়ে বাড়িটা নোংরা করছো। আজ তোমাকে আজ তোমাকে কোথায় নিয়ে যাবো দেখো, চল।
শোনো বাবা, তোমার বইয়ের কথা শুনিয়ে আমাকে এই করতেছো, তোমাকে এই জন্য লেখাপড়া শিখেছি, এই সয় সম্পত্তি তোমার করে দিছি। হ্যাঁ
<laughs> ওই ময়না পাখির মতো কথা কয়ে কোনো লাভ হবে না। চলো চলো, শয়তানের বাচ্চা।
দেখো বাবা শোনো, না বাবা শোনো, বাবা শোনো, আমাকে কই না বাবা, কই না
হ্যাঁ বুড়ো, এখনো বুঝতেছো না তোরে আমি কোথায় নিয়ে যাচ্ছি? তোরে আমি জঙ্গলে ফেলে রাখবো।
বাবা। দেখো তোমার আমি বাবা হই, তোমার জন্য কত কষ্ট করছি, তুমি আমাকে ফেল দাও জঙ্গলে।
বাবা হও না, বাবা হও, তুমি বাবা নামে কলঙ্ক।
দেখো
তুমি আমার জীবনটা তুমি অতিষ্ঠ করে ফেলছো। তোমার জন্য শান্তিতে আমি বাড়িতে থাকতে পারি না।
দেখো বাবা তুমি এই কাজ করো না বাবা, বাবা শোনো বাবা, বাবা তুমি আমাকে নাও না বাবা, বাহ তোমার অনুরোধ লাগে বা, শোনো বা, তোমার অনুরোধ লাগে বা, আমাকে আমাকে
চল। বেয়াদবের বাচ্চা, বেয়াদবের বাচ্চা আমাকে অতিষ্ঠ করে ফেলছে, বেয়াদবের বাচ্চা। এ শোন, চিল্লাবা না, চিল্লাবা না তুমি। হ্যাঁ, আমার জীবনটা শেষ করে ফেলছিস বেয়াদবের বাচ্চা। এই যে মার কবরে এখানে তোকে রেখে গেলাম, তুই যদি মারা যাস এইখানে তোর কবর হবে, আর বাড়িতে যদি যাস তাহলে তোকে আমি মেরেই ফেলবো, মেরেই।
বাবা শোনো বাবা, বাবা শোনো বাবা, আমি একটা কথা বলি বাবা, শোনো, আমাকে ছাড়ি দিও না বাবা, বাবা তোমার অনুরোধ লাগে বাবা, আমাকে
কথাটা মনে রাখিস বেয়াদবের বাচ্চা। তোর কোনো কথা শুনবো না, তোর কোনো কথা আমি শুনবো না। তোর খাওয়া দাওয়া সব বন্ধ, না খেয়ে তুই এখানে মরে থাকবি।
বাবা তুমি
আর তুই মরলে এই মার কবরের পাশে তোর আমি কবর দিব।
আহ আল্লাহ বাবা তুমি ছাড়ি দিও না বাবা তুমি মারো না বাবা আমাকে, বাবা বাবা।
তুই অশিষ্ট করেছিস বেয়াদবের অতিষ্ঠ করেছিস শয়তান।
স্বামী না, দেখো তোমার ছেলে তোমার কবরের পাশে আমাকে ফেলে দিয়ে গেল। আল্লাহ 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 আল্লাহ।
দাদু ভাই, দাদু ভাই, আমি সব দেখেছি।
বাবু তুমি কি করছো, কি দেখো? হ্যাঁ দেখো তোমার আব্বা আমাকে এরকম করে ফেলে দিয়ে গেল।
দাদু ভাই তুমি কোনো চিন্তা করিও না, আমি তোমার সব খাবার দাবার দিব, আর আমি বাবার সাথে কথা বলবো যাতে তোমাকে বাসায় নিয়ে যায় বাবা।
বাবু এখন তুমি যাও, আমি এখানে নামাজ পড়বো, থাকবো, তোমার কথা শুনিয়ে থাকবো, যাও।
ঠিক আছে দাদু ভাই, আমি তাহলে এখন যাই, তুমি এখানে থাকো।
যাও যাও, তোমার তোমার আব্বু দেখলে মারবে, যাও।
ছি বাবা ছি, আমার তোমাকে বাবা বলতেই লজ্জা লাগে। নিজের বাবাকে কেউ এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে যায়? তুমি অনেক বড় অন্যায় করেছো এটা। আমার মায়ের বুদ্ধি শুনে তুমি দাদুকে ধাক্কা দিয়ে ফালাই দিছো। বাবা তুমি জানো না পিতামাতার সেবা করতে হয়? বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর তুমি সেই বেহেশতকে কষ্ট দিয়েছো। তুমি যে অপরাধ করেছো, তোমার যদি এই অবস্থায় মৃত্যু হয়ে যায় তোমার তো অনেক বড় শাস্তি হবে। বাবা একবার চিন্তা করো তো, তুমি তোমার এই বৃদ্ধ বাবাকে আজকে ফেলে দিয়েছো, তোমারও তো একজন ছেলে আছে, ওই ছেলে যদি তুমি বৃদ্ধ হওয়ার পর তোমাকে এভাবে ফেলে দেয় তোমার কিরকম লাগবে? বাবা আমাদের নবীজি বলেছেন যে সন্তান পিতামাতা পাওয়ার পরেও জান্নাত লাভ করলো না, সেই সন্তান হলো কপাল পোড়া।
মামুনি, মা আমার, তুমি একই কথা বললে আমায়। আমি তো এইভাবে কোনোদিন ভাবিনি। তোমার মার বুদ্ধি শুনে আমার বাবাকে কতটা কষ্ট দিয়েছি, লাঞ্ছিত করেছি, গালাগালি করেছি। তুমি ছোট্ট মানুষ হয়ে তুমি আমাকে এত বড় কথা বললে। আমি তো কখনো ভাবিনি যে আমার মেয়ে এত জ্ঞানী। মামুনি, জানি না আল্লাহ আমাকে ক্ষমা করে কিনা। বাবাকে যে আমি কত কষ্ট দিয়েছি। বাবা, এই যে দেখো তোমার ছোট নাতনি আমার চোখ খুলে দিয়েছে। আমি এইভাবে কখনো ভাবিনি। বাবা, তোমার পা ধরি বলি বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আল্লাহ আমাকে ক্ষমা করবে না বাবা।
শোনো বাবা, ছেলে পেলে কোনোদিন বাপ মার কাছে অন্যায় করে না। আমি কোনোদিন তোমাকে অন্যায় বলি মনে করিনি।
ওঠো বাবা, ওঠো।
আল্লাহ।
আল্লাহ।
মামনি, বাবা, যে বউয়ের কথা শুনে আজ তোমাকে আমি কষ্ট দিয়েছি, লাঞ্ছনা দিয়েছি, এই জঙ্গলে ফেলে রেখে চলে গেছি, দরকার হয় ওই বউকে আমি রাখবো না বাবা, রাখবো না। চলো বাবা, চলো।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো আমল করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি তোমার বাবাকে ভুল পথ থেকে ভালো পথে নিয়ে এসেছো, তাকে তুমি অনেক কিছু বুঝাইছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতে থাকবে, জান্নাতেই থাকবে।